আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ি ভিডিও প্রদর্শন করি। আজকে আমরা গাড়ি এবং গাড়ির প্রাইস বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে সম্মানিত দর্শক আমাদের সাথেই থাকুন। আমাদের কি কি মডেলের গাড়ি আছে সর্বপ্রথম আমরা সেটা দেখাচ্ছি, তাহলে সঙ্গেই থাকুন। সম্মানিত দর্শক, এই যে রনেক্স রিক্সা, রনেক্স ডয়াডো mini H power, Mishuk modern touch, Sunday mini H power, ইয়ান্ডি ডয়াডু mini Mishuk, Sunday বোরাক, Sunday বোরাক, H power mini বোরাক, H power mini বোরাক, S বোরাক, S power বোরাক, Sunday mini বোরাক বাউসিট, H power mini বোরাক বাউসিট, China Mishuk H power, easy bike Sunday H power mini H power. সম্মানিত সম্মানিত দর্শক, এটা হচ্ছে mini Borak S power. Mini বোরাক S পাওয়ারের লাল কালারের গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, এটা হচ্ছে সান্ডি গাড়ি মিনি বোরাক। এই গাড়িটার সিট ইয়ে যা আছে সব জায়গায় সান্ডি লেখা আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দেওয়া এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িটা নিতে পারবেন সান্ডি গাড়ি। সম্মানিত দর্শক, এটা হচ্ছে এইচ পাওয়ার বোরাক, যেটাকে আমরা বলি মিশুকের বাউসিট। এই গাড়িটা আমাদের থেকে ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ভাই, আমাদের থেকে সান্ডি মিনি বোরাক বাউসিটের এই গাড়িটা ইজি বাইক অটোর ব্যাটারি দিয়ে নিতে পারবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা আমাদের কাছ থেকে ইজি বাইক বোরাক অরিজিনাল চায়না গাড়ি পাবেন। এটা হচ্ছে লুইসেবের সিট। এই গাড়িটার দাম হচ্ছে দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ ষাট হাজার টাকা। এস পাওয়ারের এই গাড়িটা হচ্ছে ফোল্ডিং সিটের গাড়ি, সামনের দিকে ফেস করে বসতে পারবেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, লক্ষ পঁচাত্তর হাজার টাকা অটোর ব্যাটারি দিয়ে।
এইচ পাওয়ারের এই গাড়িটার সাথে সিকিউরিটি লক আছে, চোরে ইচ্ছা করলে গাড়িটা নিতে পারবে না। সিকিউরিটি লকটা লাগায় রাখলে ডিফারেন্সিয়ালটা লক হয়ে যাবে আর নিতে পারবে না। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়া, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন ইনশাল্লাহ। এইচ পাওয়ারের এই গাড়িটা, এটা লাল কালারের গাড়ি, এটার মধ্যে সিকিউরিটি লক আছে। অটোর ব্যাটারি দেয় এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এইচ পাওয়ারের এটা হচ্ছে চায়না গাড়ি, চায়না গাড়িটাতেও লক আছে আমাদের। এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারি নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা গাড়ি নিয়ে যেতে পারবেন। ব্লু কালার, লাল কালার, সবুজ কালার, তিনটা কালার হয়। আমাদের ডিসপ্লেতে রেখেছি এখন আমরা ব্লু কালার। আমাদের কাছ থেকে পাবেন মিনি এইচ পাওয়ার মোটা চাকা, ডিজিটাল মিটার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন অটোর ব্যাটারি দিয়া এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ সত্তর হাজার টাকা। মডার্ন টাচের এই গাড়িটি মিশুক গাড়ি, এই গাড়িটিতে গলাটা নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমাদের কাছে পাবেন ইয়ান্ডি ডয়েডো মিশুক, এটা চায়না অরিজিনাল গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে পাবেন রনেক্সের নীল কালার, রনেক্সের সবুজ কালার, রনেক্সের লাল কালার, বিভিন্ন কালারের বিভিন্ন গাড়ি আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা গাড়ির সাথে থাকবে সিকিউরিটি লক। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়া মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ সাতাশ হাজার টাকা। আর যদি কেউ পাউডার ব্যাটারি দিয়ে নিতে চান ছিয়াত্তর কেজি ওজনের, তাহলে গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। আমাদের কাছ থেকে পাবেন চায়না ইয়ান্ডি ডয়েডো অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটার অটোর ব্যাটারি দেওয়া দাম নিচ্ছি মাত্র এক লক্ষ হাজার টাকা, হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ আশি হাজার টাকা। যদি কেউ মিশুকের নিতে পারবেন সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা। পাউডার ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে এই রিক্সাটা নিতে পারবেন, পঁচানব্বই এম্পিয়ারের ব্যাটারি হবে, মাত্র সত্তর হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।